সবাইকে নমস্কার। এখানে অনেকেই সিনিয়র আছেন যাদের সাথে আমার এখানে আসার আগে থেকেই পরিচয় ছিল। যে যে জায়গায় থেকেছি সেখানে হয়তো এরকম রোজকার দেখা বা রোজকার কথা এরকম ব্যাপার ছিল না, মাঝে মাঝে হয়তো ঘটনার পরিপ্রেক্ষিতে দেখা হতো, কথা হতো সবার সাথে। কিন্তু এখানে আসার পর আমার মনে হয় যে বারাসাত থানায় যারা কাজ করছে, আমাদের এখন পুলিশের চাকরি তো অনেক ডাইনামিক, মানে আগে আমরা যেরকম পুলিশ বলতে বুঝতাম যে যে নর্মাল পুলিশিংয়ে আমরা কাজ করি, হাতে একটি লাঠি থাকলেই আমরা ভাবতাম যে মোটামুটি সমস্ত কিছু শাসন করে দেওয়া যাবে এবং সমস্ত মিটিয়ে দেওয়া যাবে, সেই পুলিশিং এখন আর নেই, একদম ডেফিনেটলি নেই। এখন যেটাকে বলা হয় সেটা হচ্ছে স্মার্ট পুলিশিং। এই স্মার্ট পুলিশিং এর মধ্যে একটা পার্ট থাকে, সেটা হচ্ছে সোশ্যাল পুলিশিং। এই সোশ্যাল পুলিশিং এর মধ্যে একটা বড় অংশ থেকে থাকে আমাদের যেটা বলা হয় যে এখন যতটা পারো ভালোভাবে মেশো। এবার এই মেশার তারতম্য থাকতে পারে, পার্থক্য থাকতে পারে, এক একজনের সাথে পুলিশ এক এক রকম ভাবে মেশে। তাদের মধ্যে একটা বড় অংশ থাকে আমাদের মিডিয়া।
এ ভক্তিদা।
যারা এই থানায় কাজ করছে তাদের একটা বিরাট, আমি বলবো এটা বড় সৌভাগ্য এবং বড় পাওনা যে সাথে এরকম একটা প্রেস ক্লাব থাকা। এটা একে অপরের, আমরা ওই জানি আমাদের বাংলায় অনেক ভালো ভালো প্রবাদ আছে যে এই ধরনের প্রোগ্রামগুলো হলে নর্মালি কি হয় যে একে অপরের পিঠ চাপড়ায় সবাই। তো নর্মালি পিঠ চাপড়ানো নয়, এটা সত্যি ফ্যাক্ট যে পাশে প্রেস ক্লাব থাকা মানে আমার একটা অ্যাডিশনাল চোখ এবং কান থাকা। কারণ থানার আইসি সে চেষ্টাই করবে সমস্ত খবর রাখার, কিন্তু তা সত্ত্বেও তার লিমিটেশনস আছে, তার কাছে বায়াসড খবরও আসতে পারে। তখন সেক্ষেত্রে তার যদি সম্পর্ক মিডিয়ার সাথে খুব ভালো থাকে, সে প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, সাধারণ লোক হোক, যাই হোক, সেক্ষেত্রে ওই যে খবর পাওয়ার একটা মানে পরিশীলিত মাধ্যম থাকে, একটা ছাঁকনি হয়ে দাঁড়ায় মিডিয়া। এইটা খুব বড় পাওনা যারা বারাসাতে কাজ করছে। যারা অন্যান্য থানায় কাজ করছে সেখানেও হয়তো আছে, কিন্তু এই যে এক ঝাঁক লোকের সাথে মেলা, এক ঝাঁক লোকের সাথে কথা বলা, তাদের আলাদা আলাদা পারসপেকশন, তাদের আলাদা আলাদা পারভিউ আছে, এই জিনিসটা এখানে যারাই কাজ করে তাদেরকে আরো সমৃদ্ধ করে। ডেফিনেটলি আমাদের ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব আমার আসার আগেও খুব ভালোভাবে বারাসাতের সাথে, বারাসাত থানার সাথে অত্যন্ত সহযোগিতামূলক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছে, কাজ করেছে। আমাদের এই টেনিওরেও খুব ভালো হয়েছে। আমাদের নতুন নতুন যে অফিসাররা এসছে তাদের সাথেও পরিচয় হয়েছে। কিন্তু আমাদের এই দশ মাসের টেনিওরটা খুব ঘটনাবহুল গেছে, মানে আমাদের অফিসারদের রেসপেক্টে এতবার এসছে, এতবার গেছে যে ওইভাবে পরিচিতিটা সেইভাবে তৈরি হয়নি। কিন্তু আমাদের যখনই থানায় মিটিং হয় তখন লাস্ট পাঁচ মিনিট বরাদ্দ থাকে কিন্তু আমাদের প্রেস ক্লাবকে নিয়ে। এটা আপনারা জানতেন না, আমি আজকে বললাম। প্রত্যেক অফিসারের জন্য পাঁচ মিনিট, মানে শেষ পাঁচ মিনিট আমাদের মিটিংয়ে বরাদ্দ থাকে যে মিডিয়া হ্যান্ডলিং। এখানে বারবার আমরা বলি যে প্রত্যেকে আপনারা আসুন, কথা বলুন, মিশুন। না মিশলে আপনি কিচ্ছু খবর জানতে পারবেন না। সিভিক এসে যেটা বলবে, যেটা বড়বাবু শুনতে চায় সেটাই এসে বলবে। কিছুই হয়নি স্যার, সব ভালো আছে, ওই ভাটের খবর কোনো কাজে আসে। তো এক্স্যাক্ট খবর যদি পেতে হয় তাহলে আপনাকে মাঠে নামতে হবে এবং মিশতে হবে। আর ওই যে সবাই যেটা বললেন যে পুলিশিং বা পুলিশের ওই যে যেরকম ভাব আসে আর কি, আমার মনে হয় এখন আর ওই রকম ব্যাপারটা থাকে না। যার কাছে যখন যেরকম পুলিশিং দরকার, মানে কোথায় গুলি আর কোথায় বুলি, এটুকু যদি আইসি না বোঝে তাহলে এই বাজারে আইসিকে পা পিছলে পড়তে হবে, একদম পরিষ্কার জিনিস, আইসি হোক বা ওসি হোক যেই হোক। তো এটা বুঝেই কাজ করতে হবে, সবার সাথে মিশতে হবে, আর একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতেই হবে। কিন্তু ডেফিনেটলি আমি সেখানেও বলবো যে সেটাকেও একটা মাত্রা বজায় রেখেই করতে হবে প্রত্যেককে, কারণ প্রত্যেকে তার পেশায় আছে। আমি যদি এখন সবাইকে আবদার করি আপনারা কিচ্ছু খবর করবেন না, সেটা অসম্ভব ব্যাপার। আবার আমাদের এটুকু ছোট ছোট আবদার থাকেই যে খবর করুন আর কি, সবটাই আপনাদের হাতে, একটু দেখে শুনে করুন, কোনা টোনা বাঁচিয়ে করুন যাতে আমাদের খোঁচা না লাগে, এই আর কি। তো এই সম্পর্ক আগামী দিনেও বজায় থাকবে। আপনারা সিনিয়র আছেন অনেকে, আপনারা খুব ভালো জানেন। আমাদের এখানে যিনি আসছেন উনিও অত্যন্ত সিনিয়র অফিসার, কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব প্রত্যেককেই যে আমাদের এখানে যে অফিসাররা আসছে, জুনিয়র অফিসাররা আসছে, আর আমাদের এখানে নতুন যে অফিসাররা এসছে তারাও জুনিয়র। বড়বাবু যা বলার বলবেন। একটা সমস্যা হচ্ছে যে এখানে যারা একটু পরিচিত হয়ে গেছিল এরাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার পুরানোদের মধ্যে একমাত্র গুড়িয়াবাবু ছাড়া আর কেউ নেই। গুড়িয়াবাবু বারাসাতকে অতটা ভালোভাবে চিনতে পারেননি এখন, যেহেতু বাইরে তো অতটা উনি করেন না। ফলে আপনারা, আমি বলবো নতুন অফিসারদের, তো আজকে আমি বলবোই, আপনারাও নতুন অফিসারদের গাইড করবেন যে কিভাবে কি করতে হবে বা কোথায় কি করলে কোথায় কি সমস্যা হতে পারে। এটুকু গাইডেন্স পেলে এখন মোটামুটি সবাই স্মার্ট, তারা ভালোভাবে কাজ করে নেবে। ফলে এই জায়গা থেকে দাদা পুরন্দরদা বললো, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কথা বললো, আমাদের আমরা জানি একটা খুব পরিচিত গান আছে আমাদের রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, ঠিক আছে। তো ওর এক্ষুনি পুরো অন্তরা বা মুখরা আমার মনে পড়ছে না যে গানটা এটাই, না একটু গন্ডগোল হয়ে গেল মাঝখানে, গানটা মনে করেছিলাম আমার, না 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 ওটা না, আমার হ্যাঁ
আকাশের না না না, আমার অন্তরের
আমার ভিতর বাহির অন্তরে অন্তরে আছো তুমি। যাই হোক, এটা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ আমার খুব প্রিয় গান। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর আরো অনেক গান আছে, যাই হোক, তো এটাই বলি, এটা এই সম্পর্কটা এটা আমাদের মধ্যে থাকুক, এটা থাকবেও আশা করছি, প্রত্যেকে এটা বজায় রাখবে। এটা নিয়েই আমাদের পথ চলা চলবেই আর কি। আর দেখা তো হতেই থাকবে, পশ্চিমবঙ্গ খুব একটা বড় নয়, কোথাও না কোথাও আবার নিশ্চয়ই দেখা হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে একদম সুস্থ থাকুন।
ওই গানটা শুনে তারপর তো উঠতে হবে, গানটা তো শুনতে হবে।
গান আমি শুনি দিদি, আমি গান শুনি। এই আজ কিন্তু এই যে কোনো ফেয়ারওয়েল কিন্তু আমার খুব স্পোর্টি ফেয়ারওয়েল আমি করি। আজ আমি সেজে গুজে এসেছি যাতে ভালো ছবি ওঠে।
এবারে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন বারাসাত থানার আইসির হাতে, মানে যদিও বিদায়ী আইসি আর কি, আমাদের প্রেস ক্লাবের সম্পাদক শেখর দে।
Thank you দাদা।
আমাদের সভাপতি অভয় নাগ সুভাষ হাতে তুলে দিচ্ছেন।
আরে উপহারে ছোট বড় হয় না, উপহারে ভালোবাসা থাকে, ওটাই বড়।
দিদি আমাদের দীর্ঘদিনের সিনিয়র দিদি, বহু পথ দেখিয়েছে আমাদের।
এত আমি বলছি এত মিষ্টি ছেলে, তাই একটু মিষ্টি দিলাম।
আরে দিদি
রে সোনা রে,
আচ্ছা, গান হবে বলছিল একটা কণ্ঠ পাখির খোঁজে, অসাধারণ একটা বই, এইরকম একটা বই এরকম একটা অনুষ্ঠানে পেতে পারাটাও। সুদীপ ঘোষ।
এগুলো ব্যক্তিগত উদ্যোগে পরপর যারা যারা দিতে চাও।
দাও।
তুমি একটু ঘোরো, ছবি তো আটকে যাবে।
এই পেছনে বাচ্চাটাকে ও প্রদীপ দা।
না না, অনেক কমিয়ে ফেলেছে।
অনেক ধরে গেছে একেবারে।
দীপঙ্কর, কোথায় যাচ্ছ তুমি?
আমি এখানে ছিলাম হাবড়া।